আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি হাদিস পেশ করা হচ্ছে, কয়েকজনের বক্তব্য শুনলাম। এই হাদিস দিয়ে প্রমাণ দেয়া হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নবী হয়েছেন 40 বছর বয়সে এবং 40 বছর হওয়ার আগে নবী ছিলেন না। এর উপরে দলিল দেয়া হচ্ছে একটা হাদিস মুসলিম শরীফের, যে হাদিসটা আমিও বলি। মুসলিম শরীফ কিতাবুল ফাদাইল বাবু ফাদলি নাসাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া তাসলিমিল হাজারি আলাইহি ক্বাবলান নুবুওয়াহ, হাদিস নাম্বার 2277। জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে قال قال رسول الله صلى الله عليه وآله وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث إني لأعرفه الآن। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আমি একটি পাথরকে ভালো করে চিনি মক্কা শরীফে, যে আমাকে সালাম দিত বি'সতের আগে, আমি প্রেরিত হওয়ার আগে, অর্থাৎ আমার উপরে প্রথম ওহী নাজিল হওয়ার আগে আমাকে সালাম দিত, আমি এখনো তাকে চিনি। এই হাদিসটা দিয়ে আসলে যারা এগুলি করতেছেন তারা ভালো করেই জানেন, যে বি'সাত মানে কি। বি'সা মানে হচ্ছে প্রথম ওহী নাজিল হওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে মানুষের কাছে যায় দাওয়াত শুরু করা, এটা হচ্ছে বি'সা। তিনি বাআসা ইয়াবআসু মানে প্রেরণ করা, তিনি প্রেরণ করেছেন, তিনি প্রেরিত হয়েছেন, আমি প্রেরিত হয়েছি মানুষের কাছে, তার মানে এই না যে এর আগে নবী ছিলাম না। হাওয়েভার এই হাদিসটা দেয়া হচ্ছে এই কথা প্রমাণের জন্যে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সালাম দিত পাথর, ওই সময় তিনি নবী ছিলেন না, তিনি নবী পরে হয়েছেন। আমার আজকের আলোচনা হচ্ছে পাথর গাছপালা কেন সালাম দিত 40 বছর হওয়ার আগে? পাথর বা গাছপালা কি যে কাউকে সালাম দেয়? যারা বলছেন তাদেরকে কি মাঝে মধ্যে পাথর সালাম দেয় এইভাবে, যে পাথর গাছপালার আদতে এইভাবে যে কাউকে সালাম দেয়? পাথর গাছপালা কেন সালাম দিত? আসুন এটাও আমরা আমাদের মন থেকে কিছু বললে হবে না, আমরা দলিল দিয়েই বলি। একটি হাদিস দেখতে পারেন তিরমিজি শরীফে। তিরমিজি শরীফে কিতাবুল মানাকিব আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবু মা জাআ ফি বাদই নুবুওয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস 3620।
হাদিসটা লম্বা হাদিস, আমি পড়ি। খরাজা আবু তালিব ইলা শাম ওয়া খরাজা মাআহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আবু তালিব শামের উদ্দেশ্যে বের হলেন, তার সাথে নবীও বের হলেন। ফি আশিয়াখিম মিন কুরাইশ ফালাম্মা আশরাফু আলা রাহিবি হাবাতু ফাহাল্লু রিহালাহুম ফাখারাজা ইলাইহিম আর-রাহিবু ওয়া কানু ক্বাবলা যালিকা ইয়ামুরুনা বিহি ফালা ইয়াখরুজু ইলাইহিম ওয়া লা ইয়ালতাফিতু। قال فهم يحلون رحالهم فجعل يتخللهم الراهب حتى جاء فأخذ بيد رسول الله صلى الله عليه وآله وسلم। বুহাইরা রাহিব এসে হাত ধরলো, কার? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলা হয় নাই, যিনি এখনো নবী হননি। হাত ধরলো, ফাআখাযা বিয়াদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে হাত ধরলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ক্বালা হাযা সাইয়্যিদুল আলামিন, আর সে বলল ইনি হচ্ছেন সাইয়্যিদুল আলামিন। আরো বলল হাযা রাসূল রাব্বিল আলামিন, তিনি হচ্ছেন রব্বুল আলামিনের রাসূল। ইয়াবআসুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রেরণ করবেন রাহমাতুল লিল আলামিন হিসাবে। فقال له أشياخ من قريش ما علمك؟ فقال إنكم حين أشرفتم من العقبة لم يبق شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدان إلا لنبي। তখন কুরাইশের মুরব্বী যারা, তারা বলল তুমি কি করে জানো যে এই বাচ্চা তিনি রসুল রব্বিল আলামিন, তিনি সাইয়্যিদুল আলামিন, তুমি কি করে জানো? তখন ওই বুহায়রা রাহিব সে উত্তর দিল, তোমরা যখন আসতেছিলে তখন কোনো গাছ বাকি নাই, কোনো পাথর বাকি নাই, তাকে সেজদা দিয়েছে। ওয়ালা ইয়াসজুদান ইল্লা লিনবী, আর গাছপালা পাথর নবীর ছাড়া কাউকে সেজদা দেয় না, এভাবে সম্মান করে না। ওয়া ইন্নী আ'রিফুহু বিখাতামিন নুবুওয়া, এবং আমি খতমে নবুয়ত খাতামুন নবুওয়া তার মাধ্যমেও তাকে চিনি। ثم رجع فصنع لهم طعاما فلما أتاهم به وكان هو في رعية الإبل قال أرسلوا إليه فأقبل وعليه غمامة تظله فلما دنا من القوم وجدهم قد سبقوا إلى فيء الشجرة فلما جلس مال فيء الشجرة عليه فقال انظروا إلى فيء الشجرة مال عليه. قال فبينما هو قائم عليهم وهو يناشدهم ألا يذهبوا به إلى الروم فإن الروم إذا رأوه عرفوه بالصفة فيقتلونه، فالتفت فإذا بسبعة قد أقبلوا من الروم فاستقبلهم فقال: ما جاءكم؟ قالوا: جئنا أن هذا النبي خارج في هذا الشهر، فلم يبق طريق إلا بعث إليه بأناس، وإنا قد أخبرنا خبره بعثنا إلى طريقك هذا. فقال: هل خلفكم أحد هو خير منكم؟ قالوا: إنما أخبرنا خبره بطريقك هذا. قال: أفرأيتم أمرا أراد الله أن يقضيه هل يستطيع أحد من الناس رده؟ قالوا: لا. قال: فبايعوه وأقاموا معه. قال: أنشدكم الله أيكم وليه؟ قال: أبو طالب. فلم يزل يناشده حتى رده أبو طالب. আসুন অনুবাদটা পড়ি, এটাও তাদের অনুবাদ হাদিস বিডি থেকে। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, তারা রাজিয়াল্লাহু আনহু লিখছেন, আমি শুদ্ধ করে লিখেছি, রাদিয়াল্লাহু আনহু বলেন, কিছু প্রবীণ কুরাইশ সহ আবু তালিব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার দিকে রওনা হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে রওনা হন। ওই ছোটবেলায় আবু তালিবের সাথে কে যান? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হন। তারা বুহাইরা পাদ্রীর নিকট পৌঁছে তাদের নিজেদের সওয়ারি থেকে মালপত্র নামাতে থাকে। তখন উক্ত পাদ্রী গির্জা থেকে বেরিয়ে তাদের নিকটে এলেন, অথচ এ কাফেলা এর আগে অনেকবার এখান দিয়ে চলাচল করেছে, কিন্তু তিনি কখনো তাদের নিকট গির্জা থেকে বেরিয়ে আসেননি বা তাদের প্রতি ভ্রুক্ষেপও করেননি। রাবি বলেন, লোকেরা তাদের বাহন থেকে সামানপত্র নামাতে ব্যস্ত থাকা অবস্থায় উক্ত পাদ্রী তাদের ভেতরে ঢুকেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বলেন, ইনি সাইয়্যিদুল আলামিন, ইনি রাসূল রব্বিল আলামিন, এবং আল্লাহ তাআলা তাকে রাহমাতুল লিল আলামিন করে পাঠাবেন, প্রেরিত হবেন। তখন কুরাইশদের বৃদ্ধ লোকেরা তাকে প্রশ্ন করে, কে আপনাকে জানিয়েছে? তিনি বলেন, যখন তোমরা এ উপত্যকা হতে নামছিলে তখন আমি লক্ষ্য করেছি যে প্রতিটি গাছ ও পাথর সিজদায় লুটিয়ে পড়ছে। এই দুটি নবী ব্যতীত অন্য কোনো সৃষ্টিকে সিজদা করে না। এতদ্ভিন্ন তার ঘাড়ের নিচে আপেল সদৃশ গোলাকার মোহরে নবুয়তের সাহায্যে আমি তাকে চিনেছি। খাদ্যদ্রব্য সহ যখন তাদের নিকটে এলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পাল চড়াতে গিয়েছিলেন। পাদ্রী বলেন, তোমরা তাকে ডেকে আনার ব্যবস্থা করো। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন। তখন একখণ্ড মেঘ তার উপর ছায়া বিস্তার করেছিল এবং কাফেলার লোকেরা যারা তার পূর্বেই এসেছিল তাদেরকে তিনি গাছের ছায়ায় বসা অবস্থায় পেলেন। তিনি বসলে গাছের ছায়া তার দিকে ঝুঁকে পড়ে।
পাদ্রী বলেন, তোমরা গাছের ছায়ার দিকে লক্ষ্য করো, ছায়াটি তার দিকে ঝুঁকে পড়েছে। রাবি বলেন, ইত্যাবসরে পাদ্রী তাদের মাঝে দাঁড়িয়ে তাদেরকে শপথ দিয়ে বলেছিলেন, তোমরা তাকে নিয়ে রোম সাম্রাজ্যে যেও না, কেননা রোমীয়রা যদি তাকে দেখে তাহলে তাকে চিহ্নগুলোর দ্বারা শনাক্ত করে ফেলবে এবং তাকে মেরে ফেলবে। এমতাবস্থায় পাদ্রী লক্ষ্য করেন যে রোমের সাতজন লোক তাদের দিকে আসছে। পাদ্রী তাদের দিকে অগ্রসর হয়ে প্রশ্ন করেন, তোমরা কেন এসেছ? তারা বলে, এ মাসে আখেরি জামানার নবীর আগমন ঘটবে। এই এলাকায় এই মাসে আখেরি জামানার নবীর আগমন ঘটবে। হাদিস সহিহ। তাই চলাচলের প্রতিটি রাস্তায় লোক পাঠানো হয়েছে, তাই আমাদেরকে আপনাদের পথে পাঠানো হয়েছে। পাদ্রী রোমীয় নাগরিকদের প্রশ্ন করেন, তোমাদের পেছনে তোমাদের চেয়েও ভালো কোনো ব্যক্তি আছে কি? কোনো পাদ্রী তোমাদেরকে এই নবীর সংবাদ দিয়েছে কি? তারা বলল, আপনার এ রাস্তায় আমাদেরকে ওই নবীর আসার খবর দেওয়া হয়েছে। পাদ্রী বলেন, তোমাদের কি মত? আল্লাহ তাআলা যদি কোনো কাজ করার ইচ্ছা করেন তবে কোনো মানুষের পক্ষে তা প্রতিহত করা কি সম্ভব? তারা বলল, না। অর্থাৎ শেষ জামানার নবীর আগমন ঘটবেই, কোনো মানুষ তা ঠেকাতে পারবে না। রাবি বলেন, তারপর তারা তার নিকটে আনুগত্যের শপথ করে এবং তার সাহায্য অবলম্বন করে। তারপর পাদ্রী কুরাইশ কাফিলাকে আল্লাহর নামে শপথ করে প্রশ্ন করেন, তোমাদের মধ্যে কে তার অভিভাবক? লোকেরা বলল, আবু তালিব। পাদ্রী আবু তালিবকে অবিরতভাবে আল্লাহ তাআলার নামে শপথ করে তাকে স্বদেশে ফেরত পাঠাতে বলতে থাকেন। শেষ পর্যন্ত আবু তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মক্কায় ফেরত পাঠানোর ব্যবস্থা করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বিলাল রাদিয়াল্লাহু আনহুকে তার সাথে দেন। আর পাদ্রী তাকে পাতেয় হিসাবে কিছু রুটি ও জাইতুনের তৈল দেন। এরপরে মন্তব্য হলো সহিহ ফিকহুস সিরা, মানে একটা কিতাবের নাম সহিহ ফিকহুস সিরা, এই কিতাবের মধ্যে আছে দিফা আনিল হাদিস নববী, এখানে আছে, আপনারা দেখবেন স্ক্রিন ইনশাআল্লাহ দেখানো হবে কিতাব মিশকাত 59-18। তবে বিলালের উল্লেখটুকু মুনকার বলে কথিত। শেখ আল্বানী তার সহিহ সিরাতিন নববিয়্যা এই কিতাবের মধ্যে পেজ 29, এই কিতাবের মধ্যে তিনি এই কথাগুলোই এখানে আমি পড়ি বারোটা। روى الحافظ أبو بكر الخرائطي من طريق يونس ابن أبي إسحاق عن أبي بكر ابن أبي موسى عن أبيه قال خرج أبو طالب إلى الشام ومعه رسول الله صلى الله عليه وسلم. আবু তালিব শামে গেলেন আর তার সাথে রাসূলুল্লাহ ছিলেন।
في أشياخ من قريش فلما أشرفوا على الراهب يعني بحيرة هبطوا فحلوا رحالهم فخرج إليهم الراهب وكانوا قبل ذلك يمرون به فلا يخرج ولا يلتفت إليهم. قال فنزل وهم يحلون رحالهم فجعل يتخللهم حتى جاء فأخذ بيد النبي صلى الله عليه وسلم فقال هذا سيد العالمين. وفي رواية البيهقي زيادة هذا رسول رب العالمين يبعثه الله رحمة للعالمين. তিরমিজিতে যেগুলি আছে। فقال له أشياخ من قريش وما علمك؟ فقال إنكم حين أشرفتم من العقبة لم يبق شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدون إلا لنبي وإني أعرف بخاتم النبوة أسفل من غضروف كتفه. ওই কথাগুলাই এখানে কিছু সংক্ষেপ আছে। শেখ আল্বানী তার সহিহ সিরাতুন নববিয়্যা কিতাবের মধ্যেও শুরুর দিকে উল্লেখ করেছেন। তাইলে পাথর গাছপালা কাকে সালাম দেয়? নবীকে। পাথর গাছপালা এমনিতে সালাম দেয়নি। মুসলিম শরীফের হাদিস দিয়ে যে কেউ কেউ সুন্দর করে মুসকে হেসে হেসে দলিল দেন যে ওই সময় নবী নবী ছিলেন না, নবী পরে হয়েছেন। পাথর গাছপালা যে কাউকে সালাম দেয় না। দলিল আরো বহু আছে, কি পরিমাণ দলিলের প্রয়োজন, দলিল আরো বহু আছে। বিশেষ করে যারা ওয়াজাদাকা দাল্লান ফাহাদা এই প্রসঙ্গে এই আয়াত পড়ে দলিল দিয়েছেন, আমি আহ্বান করব দয়া করে তওবা করুন, দয়া করে তওবা করুন, খেয়ানত করবেন না। খেয়ানত করবেন কেন? খুব সিম্পল একটা তাবিল করলেই হতো যে আমি কথাটা বলেছি তার মানে হলো আমি বুঝিয়েছি প্রথম হই নাজিল হওয়া, কিন্তু যখন বলে দিলেন নবী ছিলেন না, আর তারা হয়তো বলতে বাধ্য, কারণ তাদের শেখ এবং তারা তাদের শেখকে রসুলের ঊর্ধ্বে মর্যাদা দেন, হাদিসের ঊর্ধ্বে তারা মর্যাদা দেন, এটা বাস্তব, আমরা বহু আগে বলেছি। তাদের শেখ যেহেতু বলে দিয়েছেন ওহী নাজিল হওয়ার আগে যদি নবীকে কেউ নবী বলে তাইলে সে কাফের। এটা কাফের বানাইবার একটা মেশিন আর কি। আল্লাহ রসুল বললেন আমি নবী ছিলাম, আল্লাহ বললেন নবী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জন্মলগ্নে নবী ছিলেন। কালকে আমরা হাদিস দেখেছি গত পর্বে। জন্মের কিছুদিন পর বুহায়রা রাহিব সেখানে গেলেন, সেখানে কি বলা হলো যে নবী ছাড়া পাথর গাছপালা কারোর সামনে মাথা নত করে না, কাউকে সেজদা দেয় না। নবীদেরকে জন্মদিন সালাম দেওয়া হয়। কোরআন শরীফে দুটি আয়াত আছে। ইয়াহিয়া আলাইহিস সালাম বলেছেন ওয়া সালামুন আলাইহি, ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা, সালাম তার উপরে যেদিন তার জন্ম হয়েছিল। তা যে কাউকে জন্মদিন সালাম দেওয়া হয় না, যে কাউকে জন্মদিন সালাম দেওয়া হয় না। নবী দুইবার এসেছে এবং দুইজন নবীর কথা এসেছে, সালামুন আলাইহি ইয়াউমা উলিদা। আবার ঈসা আলাইহিস সালাম বলেছেন সূরা মারিয়ামে ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু, সালাম আমার উপরে যেদিন আমার জন্ম হয়েছিল। সুতরাং জন্মলগ্নে তিনি নবী ছিলেন। নবীর জন্মদিন নবীর জন্মদিন হিসাবে এই কারণে সালাম দেওয়া হয়, এমনি অর্ডিনারি পারসন জন্ম হয়েছে এই কারণে, তিনি নবী এই কারণে তাকে সালাম দেওয়া হয়। আর এরপরে ছোট্টবেলায় হায় রে বুহাইরা রাহিব সে চিনতে পারলো যে এই বাচ্চাই নবী, রসুল রাব্বিল আলামিন, সাইয়্যিদুল আলামিন। আর আমাদের কিছু কিছু শায়েখেরা চিনতে পারে না, বলে না নবী ছিলেন না। দলিল আরো বহু আছে, দলিল আরো বহু আছে, লাগলে দেওয়া যাবে। কিন্তু আমি আহ্বান করব তারা যারা বাড়াবাড়ি করেছেন তারা রুজু করবেন, এবং যারা বলেছেন যে নবী ছিলেন না, ইন পাবলিক বলেছেন, তারা ইন পাবলিক স্বীকার করবেন না নবী ছিলেন, ওহী নাজিল হয়নি। এই কারণে এই কথাটাকে অন্যরাও, এটা শুধু মুক্তমুখ না, অন্যরাও কাবলা নবুয়া বাদা নবুয়া বলেন, নবুয়ত লাভ করেছেন ওহী নাজিল হওয়াকে, মানে নবুয়তের ওহী নাজিল করেছেন, লাভ করেছেন, এটা বোঝানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সিলেক্টেড, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতা। বাড়াবাড়ি আর করা উচিত না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হক বুঝার, মানার এবং প্রচার করার তৌফিক দিন, আমিন। দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।